আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম, অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি এই ভিডিও দ্বারা আপনি অনেক উপকৃত হবেন। যে কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, যে আপনি আপনার পছন্দের মানুষকে এবং ভালোবাসার মানুষকে কিভাবে আপনি কয়েকদিনের ভিতরে, কিছু দিনের ভিতরে আপনি তাকে আপনার বশে নিয়ে আসতে পারবেন, আপনি তাকে বশীকরণ করতে পারবেন। আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, দূরে চলে গেছে এবং আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিছে, অতঃপর সে দূরে আছে। এখন আপনি ডিভোর্স হওয়ার পর আপনি আপনার স্বামীকে পেতে চাচ্ছেন কাছে, তাহলে পর আপনি এই যে তদবির তাবিজটা আপনাকে দেব আমি, এই তাবিজগুলো আপনি 7 দিন আপনার পোড়াতে হবে আগুনে, 7 দিন লিখে পোড়াতে হবে। তো লেখার পদ্ধতি, 1 নম্বরে আপনি তাবিজ লেখার জন্য যেটা ব্যবহার করবেন সেটা হলো সুগন্ধি জাফরান কালি দিয়ে তাবিজগুলো লিখতে হবে, কারণ এটা খুব শক্তিশালী কালি। এছাড়া লাল কালি, কালো কালি দিয়ে এগুলো লিখলে কিন্তু কাজ হবে না। তো সুগন্ধি জাফরান কালি দিয়ে এগুলো লিখতে হবে। তো আমি যে নকশাগুলো আছে, যে আয়াতগুলো আছে, নকশাগুলো আছে, ওই নকশাগুলো, ওই আয়াতগুলো আমি ডিসক্রিপশন বক্সে 7 দিনের সুন্দর করে 7 দিনেরটা আমি লিখে দিব, কারণ মুখে বলা সম্ভব না, আপনারা বুঝতেও পারবেন না। তো ওইখান থেকে আপনি দেখে দেখে আপনার কাজ করতে পারবেন। তো আপনি কিভাবে কাজ করবেন, শনিবার থেকে শুক্রবার পর্যন্ত, শনিবার থেকে শুক্রবার পর্যন্ত আপনাকে 7টা তাবিজের নকশা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। ওই 7টি নকশা আপনি 7 দিন পড়াবেন ফজরের নামাজের পরে, আর রাত্রে আপনি সে নামাজ পড়ে লিখবেন। এরপর আপনি ফজরের নামাজের পরে, ফজর নামাজ পড়ে ওগুলো পড়াবেন আপনি আগুনে। যখন আপনি ওটা দিয়ে কাজ করবেন, ওটা যখন লিখবেন তাবিজটি, যে নকশাগুলি আপনি দেখতেছেন ডিসক্রিপশন বক্সে, এক এক দিনই এক একটা নকশা আপনি পড়াবেন। তবে নকশার উপরে, হ্যাঁ, নকশার উপরে ছেলে বা মেয়ের নাম, যে ব্যক্তির জন্য করবেন সে ব্যক্তির নাম, ছেলে বা মেয়ের নাম, আর নকশার নিচে ছেলের পরিবারের বা মেয়ের পরিবারের, মেয়ের পরিবারের বাবার নাম বা মায়ের নাম বা ভাই বোনের যে কোনো একজনের নাম, রক্তের সম্পর্ক হতে হবে, যে কোনো একজনের নাম নিচে লিখতে হবে। লিখে প্রত্যেক দিন এক একটা কাগজ পোড়াতে হবে। মোট 7 দিন 7টা কাগজ পোড়াবেন, যেভাবে নকশা দেওয়া আছে ওইভাবে করে পোড়াতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার আশা পূরণ করবেন, আপনার আকাঙ্ক্ষা পূরণ করবেন, আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পেতে পারেন ইনশাআল্লাহ। এভাবে করে অনেক উপকৃত হয়েছে অনেকে, তা আপনিও হতে পারেন, আপনি কেন হবেন না? আপনিও ভালোবাসার মানুষকে কাছে পেতে পারেন এবং আপনার ডিভোর্স প্রাপ্ত স্বামীকে আপনি কাছে পেতে পারেন। যেই পদ্ধতিতে বললাম, আগুনে পুড়িয়ে, হ্যাঁ, এভাবে কাজ করলে আল্লাহ তাআলার ওসিলায়, আল্লাহ তাআলার ওয়াজিফায় আপনি তাকে পেতে পারেন। কোনো সমস্যা হলে, কোনো বুঝতে কোনো সমস্যা হলে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ওখানে আপনাদের, যদিও না পারি, সময় অনেক সময় পারি না, তো আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওখান থেকে নাম্বার জোগাড় করে হোয়াটসঅ্যাপে নক করবেন, ওখানে আমি আপনাদের বুঝিয়ে দেব। যদি কেউ বা কোনো ব্যক্তি বুঝতে সমস্যা হয়। তো সকলে ভালো থাকবেন প্রিয় ভাই এবং বোনেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।